আজকে কেন পাহাড়ি অঞ্চলবাসীদের হাতে, ভাই বোনদের হাতে, বাবা মা, ভাই বোন, ফ্রেন্ড সার্কুলারদের হাতে এই দেশীয় অস্ত্র, বিদেশি আর্মস থাকবে? তারা কেন এই আর্মস নিয়ে টোটালি খোলা জায়গাতে ঘোরাফেরা করতেছে? যতটুকু দেখলাম, যদি ভুল না বলি তাহলে এটাই রাইট। পাহাড়িদের হাতে কেন দেশীয় অস্ত্র, দেশি আর্মস নিয়ে ঘোরাফেরা করতেছে? তোমরা কি আলাদা রাষ্ট্র চাও? পাহাড়িরা তারা অনেক আগের থেকে তাদের একটা অঞ্চলকে, তাদের খাগড়াছড়িকে আলাদা একটা ভূখণ্ড করতে চাচ্ছে, এটা নতুন কিছু নয়। কিন্তু অনেকবারই চেষ্টা করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। এবার তারা নতুন করে নতুন কিছু সাজাইতে চাচ্ছে। যতটুকু মিডিয়া বা যতটুকু দেখতে পারতেছি, জানতে পারতেছি, তাদের হাতে পিস্তল, তাদের হাতে দেশি অস্ত্র। তারা চায় তাদের এখানে কোনো সেনাবাহিনী থাকবে না, কোনো পুলিশ থাকবে না, কোনো আর্মস থাকবে না। যদি এগুলো যদি না থাকে তাদের ওইখানে, তাহলে কি তারা নিজেরাই দেশ চালাবে? তাদের ভিডিও মেকিং করবো কি পট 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 যাচ্ছে। যাই হোক, কথায় আসি যে তারা যে দেশীয় অস্ত্র যা কিছু ব্যবহার করতেছে, সর্বোপরি আমাদের বাংলাদেশের ভূখণ্ড, আমাদের বাংলাদেশ পাহাড় অঞ্চল নিয়ে কোনো রাজনীতি চলবে না। তোমরা যে বা যাহারা পাহাড়ি অঞ্চলে আসো, দয়া করে তোমরা পাহাড়ি অঞ্চল নিয়ে রাজনীতি করিবেন না। তোমরা যদি চাও যে আমরা আলাদা ভূখণ্ড করবো, তাহলে নতুন করে কিন্তু ওইখানে আবার কিন্তু তোমাদের স্বাধীন করতে হবে। যেখানে তৎকালীন সময় থেকে শুরু হয়ে আসছে সেনাবাহিনী মোতায়েন আছে, দরকার হলে প্রয়োজন হলে আরও সেনাবাহিনী ওইখানে সেনাবাহিনী মোতায়েন করা হবে। তারপরও তোমরা ওইখানে যদি চাও যে আমরা আলাদা ভূখণ্ড করব, তাহলে তোমরা এটা মোস্ট অফ রং করবা। পার্বত্য চট্টগ্রাম নিয়ে তিনটা অঞ্চল নিয়ে তোমরা আলাদা স্বাধীন রাষ্ট্র চাও, অর্থাৎ আমরা বাঙালি যারা আছি সেখানে পাসপোর্ট ভিসা নিয়ে ট্যুরে যাব, কিন্তু এটা তো হতে পারে না। মানে টোটালি ক্লিয়ার কথা হচ্ছে আমরা সবাই বাংলাদেশি, আমরা বাংলাদেশে বাস করি, তোমরাও বাংলাদেশি, তোমরা আলাদা জাত হতে পারো, তাই বলে আলাদা রাষ্ট্র করে নেবা? তোমাদের জন্য একটা ক্ষুদ্র নৃগোষ্ঠীর একটা আলাদা তোমাদের কোঠা রয়েছে, সেটাও পর্যন্ত বাংলাদেশ সরকার তোমাদের করে দিয়েছে। কিন্তু তারপরও তোমরা যদি বলো আমরা আলাদা রাষ্ট্র চাই, তাহলে তো এটা মেনে নেওয়া যাবে না। আমাদের বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, আমাদের খাগড়াছড়ি, সর্বোপরি সকল বাংলাদেশের নাগরিক ওইখানে কম বেশি ট্যুরে যায়, ঘুরতে যায়, সময়ের সাথে তারা তাল মিলে চলার চেষ্টা করে। আর তোমরা যদি বলো আমরা এটা এখন দখল করব বা আমাদের রাষ্ট্র আমাদের আলাদা ভূখণ্ড করে দিতে হবে, তাহলে এটা তো আমরা মেনে নিতে পারি না ভাই। কিন্তু সর্বোপরি প্রশ্ন হচ্ছে আপনাদের হাতে আজকে কোনো অস্ত্র? আপনাদের ওইখানে যে মারামারি হট্টগোল হচ্ছে, যতটুকু সর্বশেষ যতটুকু জানতে পারলাম যে ফার্স্ট টাইম আপনারাই নাকি ওইখানে বাঙালিদের পর একটা অত্যাচার চালাইছেন, তখন বাঙালিরা আপনাদের উপর একটা রিয়াকশন দিয়েছে। কিন্তু আপনাদের হাতে কেন আজকে দেশীয় অস্ত্র, বিদেশি আর্মস থাকবে? এটা কেন ভাই? এটা আমাদের শান্তিপ্রিয় বাংলাদেশ, যেখানে দেশের আপামর জনতা বাস করে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই নির্দ্বিধায় বাস করে। এখানে শান্তি সবুজ শ্যামলা দেশ, যেখানে তোমরা হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক বছরকে বছরে ট্যুরে যাচ্ছে, আর সেখানে দেশটা তোমরা আলাদা স্বাধীন রাষ্ট্র চাচ্ছ। তোমরা হইতে পারো ভিন্ন জাত, তোমরা ভিন্ন রিলিজিয়নের, কিন্তু তাই বলে যে তোমরা আলাদা রাষ্ট্র চাবা, এটা তো মেনে নেওয়া যায় না। তোমরা চাকরি করতেছো না বাংলাদেশে? তোমরা বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে, তোমরা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেছো না?
কই সেখানে তো তোমাদের কেউ অত্যাচার নিপীড়ন সৃষ্টি করতেছে না, তাহলে তোমরা এখন কেন আলাদা রাষ্ট্র চাচ্ছ? আলাদা রাষ্ট্র করে কি তোমরা ভালো কিছু করতে পারবা? মেবি পারবা না। তোমরা তোমাদের নিজেদের থেকে একটা দলও গঠন করেছো, মানে তোমরা দেশীয় মানে একটা অস্ত্র দিয়ে তোমরা ট্রেনিং দিয়েছো, ট্রেনিং দিয়ে তোমরা একটা সৈনিক গঠন করেছো, তোমরা প্রায় প্রায় যুদ্ধের মতো একটা কার্যকলাপ করো, প্রায় প্রায় মানে যুদ্ধ মানে টটাস টটাস করে গুলি লাগালাগি শুরু হয়, এটা কেন রে ভাই? এই জন্যই কি তোমাদের এত সুযোগ সুবিধা দেওয়া হয়েছে? এই যে আবার দেখেন, এই যে টস টস টটাস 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 ভ ভ ভ ভ ভ ভ ভ যাচ্ছে। তো যাই হোক, তোমরা বাংলাদেশি জনগণ, আমরাও বাংলাদেশি জনগণ, 17 কোটি বাংলাদেশের আমাদের সবারই একটা চাপ, আমাদের সবুজ শ্যামলা এই দেশটি ভালো থাকুক, শান্তিতে থাকুক। কিন্তু তোমরা যদি চাও আমরা আলাদা রাষ্ট্র করব, এটা করব মোস্ট অফ ভুল। দয়া করে এই চিন্তা ভাবনা মাথার ভিতরে আইনো না।